ভাবা যায়, দেশের একজন শীর্ষ ব্যবসায়ী নেতা আর সরকারের একজন উচ্চ পদস্থ কর্মকর্তার মধ্যে একেবারে সরাসরি সংঘাত। একটা মন্তব্য কিভাবে দেশের প্রধান রপ্তানি খাতকে এতটা নাড়িয়ে দিতে পারে? চলুন এই বিস্ফোরক মন্তব্যের পেছনের আসল কারণগুলো খুঁজে বের করা যাক।
জাস্ট এই একটা কথাই কিন্তু বিতর্কের আগুন জ্বালিয়ে দিয়েছে। বিটিএমএর সভাপতি শওকত আজিজ রাসেলের এই মন্তব্যটা শুধু একজন কর্মকর্তাকে টার্গেট করে বলা হয়নি, এটা আসলে অনেক দিন ধরে জমে থাকা ক্ষোভেরই একটা বিস্ফোরণ।
কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই যে এত বড় একটা মন্তব্য, এটা ঠিক কোথায় আর কেনই বা করা হলো? এর পেছনের ঘটনাটা জানা কিন্তু খুব জরুরি, কারণ আসল গল্পটা তো ওখানেই লুকিয়ে আছে।
মানে ব্যাপারটা এমন না যে এটা কোনো গোপন মিটিংয়ে বলা হয়েছে। পোশাক খাতের সব বড় বড় নেতাদের সামনে বিজিবির একটা ফর্মাল অনুষ্ঠানে এই কথাটা বলা হয়। বোঝাই যাচ্ছে এটা সরকারের কাছে একটা সরাসরি এবং পাবলিক মেসেজ ছিল।
আচ্ছা, কিন্তু কেন এমন একটা ঘটনা ঘটল? একজন টপ বিজনেস লিডার কেন সরকারের একজন কর্মকর্তাকে নিয়ে এতটা হার্শ কথা বললেন? চলুন এই ক্ষোভের গভীরে একটু ঢোকা যাক।
আসলে এই একটা কথার পেছনে কিন্তু অনেকগুলো অভিযোগ আর গভীর হতাশার একটা গল্প আছে। এটা শুধু একজন ব্যক্তিকে নিয়ে না, এটা পুরো সিস্টেমের ওপর জমে থাকা ক্ষোভের একটা প্রতিফলন।
তো ব্যবসায়ীদের অভিযোগের তালিকাটা কিন্তু বেশ লম্বা। প্রেস সচিবের বিতর্কিত ফেসবুক পোস্ট, সরকারের সাথে যোগাযোগের অভাব, পুরনো পলিটিক্যাল গেমের পুনরাবৃত্তি আর সবচেয়ে বড় কথা, ইন্ডাস্ট্রির এই ভয়াবহ সংকটকে পাত্তা না দেওয়া। এই সব কিছু মিলিয়েই তাদের এই ক্ষোভ।
অভিযোগগুলোর একেবারে কেন্দ্রে আছে প্রেস সচিবের ফেসবুক অ্যাক্টিভিটি। ব্যবসায়ীরা বলছেন তার পোস্টগুলো খুবই ইমেচিওর এবং এটাই প্রমাণ করে যে গুরুত্বপূর্ণ পদে যদি সঠিক লোক না থাকে তাহলে সঠিক সিদ্ধান্তও তো আসবে না, তাই না?
ভাবুন একবার, দেশের অর্থনীতির যে মূল চালিকা শক্তি মানে পোশাক খাত, তার সর্বোচ্চ নেতা বিজিএমইএর প্রেসিডেন্ট, তিনি কিনা চিফ অ্যাডভাইজারের সাথে দেখা করার অ্যাপয়েন্টমেন্টই পাচ্ছেন না। ব্যবসায়ীরা তো উপেক্ষিত ফিল করছেনই, সাথে প্রশ্নও তুলছেন, তাহলে এই দায়িত্ব নিয়ে লাভটা কি হলো?
তো এই যে একটা পলিটিক্যাল রেষারেষি আর কমিউনিকেশন গ্যাপ, এর সরাসরি প্রভাবটা দেশের অর্থনীতির ওপর কিভাবে পড়ছে? চলুন সে ভয়াবহ পরিণতির দিকটা একটু দেখি।
এই কথাটা শুনলে যে কারো গায়ে কাঁটা দেবে। এটা শুধু একটা অভিযোগ না, এটা একটা আর্তনাদ। যখন ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়, মানুষ চাকরি হারায়, তখন ওপরের লেভেলের এই দূরত্বকে আর পলিটিক্যাল ইস্যু মনে হয় না। এটা তখন একটা মানবিক সংকট হয়ে দাঁড়ায়।
এই স্লাইডটা দেখলে পুরো ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। দেশের মধ্যে যখন এয়ারপোর্ট পোড়ার মতো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়, তখন বিদেশি বায়াররা তো আস্থা হারাবেই। আর এই যে আস্থার ক্ষতি, এর পরিমাণ কিন্তু টাকায় মাপা যায় না। এটা একটা অদৃশ্য ক্ষতি, কিন্তু এর প্রভাব অনেক।
এত সব অভিযোগ, এত হতাশার পর ব্যবসায়ী নেতারা শেষমেশ একটা ফাইনাল দাবিতে এসে পৌঁছেছেন। তারা এখন মনে করছেন, এই সংকটের সমাধান আর শুধু অর্থনৈতিক আলোচনার মধ্যে নেই, এর জন্য এখন পলিটিক্যাল চেঞ্জ দরকার।
তাদের দাবিটা কি? একদম সোজাসাপটা, নির্বাচন। কোনো রকম রাখঢাক না করে তারা সরাসরি রাজনৈতিক সমাধান চাইছেন, কারণ তারা বিশ্বাস করেন একমাত্র একটা নির্বাচিত সরকারই পারে এই সংকট থেকে তাদের মুক্তি দিতে।
তো শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যখন একটা দেশের অর্থনীতির মূল ইঞ্জিনই টিকে থাকার জন্য পলিটিক্যাল চেঞ্জ ডিমান্ড করে, তখন সেটা ভবিষ্যতের জন্য কিসের সিগন্যাল দেয়? এটা শুধু একটা ইন্ডাস্ট্রির সংকট না, এটা আসলে পুরো দেশের জন্য একটা গভীর সতর্কবার্তা।